আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান মৃত্যুশয্যায় বুযুর্গানে দ্বীনের উপদেশ। এই অনুষ্ঠানে আমরা মহান আল্লাহ পাকের মহান ব্যক্তিত্ব যারা রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ এবং আউলিয়া কেরামগণ অন্যতম যারা রয়েছেন, তাদের উপদেশ যা আমাদের দুনিয়া এবং আখিরাতকে সুন্দর করবে, দুনিয়া এবং আখিরাত তাদের উপদেশ আমাদেরকে রেহনুমাই করবে, আর সেই উপদেশ নিয়েই আমাদের এই অনুষ্ঠানকে সাজানো হয়। আজকে ইনশাআল্লাহ কারিম আমরা মহান একজন ব্যক্তিত্ব, ওনার একটি উপদেশের উপর আমরা ইনশাআল্লাহ কারিম আজকের অনুষ্ঠানকে সাজানোর চেষ্টা করব। তাই আপনাদের সকলকে বলবো আমাদের অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অংশগ্রহণ করুন। আসুন আমরা ভালো ভালো নিয়ত করি যে ইনশাআল্লাহ এই অনুষ্ঠানে আমরা আল্লাহ এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের নিয়তে, কোরআন হাদিস শিখার নিয়তে, নিজের জীবনকে আখিরাতের দিকে ধাবিত করার নিয়তে, নিজের জীবনকে দুনিয়া এবং আখিরাতে সৌন্দর্য করার নিয়তে ইনশাআল্লাহ কারিম আজকের এই অনুষ্ঠান মৃত্যুশয্যায় বুযুর্গানে দ্বীনের উপদেশ এর মধ্যে আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আসুন আমরা শুরুতেই একটি দুরূদ শরীফের ব্যাপারে হাদিসে মুবারকা শ্রবণ করে নেই। দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত বরকত হাদিসে মুবারকের মধ্যে রয়েছে। আল্লাহ পাকের সর্বশেষ নবী, আখিরি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত বরকত কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। এবং কখনো কখনো আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে এ পর্যন্ত আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম এবং উলামায়ে কেরামগণ সকলেই যুগে যুগে তাদের সময়ে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজিলতের পাশাপাশি দুরুদে পাকের ব্যাপারেও অসংখ্য বর্ণনা এবং অসংখ্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ব্যাপারে ফজিলত বর্ণনা করেছেন। এরই ধারাবাহিকতায় যদি আমরা দেখি, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুও এর থেকে বাদ নেই। তিনিও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ব্যাপারে খুবই চমৎকার একটি ফজিলত এর কথা বলেন। হাদিসে পাকের মধ্যে রয়েছে, আন আবি বকর সিদ্দিক ক্বালা আস-সালাতু আলান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমহাকু লিল খাতায়া মিনাল মা'i লিন-নার ওয়াস-সালামু আলান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু মিন ইতকির রিকাব। সুবহানাল্লাহ। মুসলমানদের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা গুনাহকে এত দ্রুত মিটিয়ে দেয় যে পানি ও আগুনকে এত দ্রুত নিভাতে পারে না। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাম প্রেরণ করা গোলাম আজাদ করার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। তো দর্শকবৃন্দ, আসুন আমরা নিয়ত করি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করার চেষ্টা করব। আসুন সকলে একবার মহাব্বতে দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ফরমান, একটি উপদেশ শ্রবণ করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভদ্রতা ও ভালো ব্যবহার এটি এমন একটি সম্পদ যা খরচ না করেও মানুষকে ধনী বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। ভদ্রতা, উত্তম আচরণ, ভালো আচরণ এটি এমন একটি সম্পদ যেই সম্পদ খরচ করতে হয় না, এরপরও মানুষ ওই সম্পদের কারণে ধনী হয়ে যায়। একজন মানুষকে ধনী বানায় যে সম্পদ খরচ করা ছাড়া, আর এই সম্পদের নাম হচ্ছে ভদ্রতা, ভালো ব্যবহার, উত্তম আচরণ। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো ব্যবহার করা, উত্তম আচরণ করার তৌফিক দান করুক, আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো আসুন আজ আমরা ভালো ব্যবহার, উত্তম আচরণের ব্যাপারে আমরা শ্রবণ করব ইনশাআল্লাহল কারীম। ভালো ব্যবহারের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নির্দেশ দিয়েছেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যেও নির্দেশ দিয়েছেন। আসুন শুরুতে আমরা একটি ভালো উত্তম আচরণের ব্যাপারে একটি ঘটনা আমরা শ্রবণ করি, যা আমাদের জন্য খুবই শিক্ষণীয় বিষয় হবে যে উত্তম ব্যবহার এটা যে কত বড় সম্পদ। যেমন বলা হয়, খোরাসানের একজন বুজুর্গ ছিলেন যিনি নির্দেশপ্রাপ্ত হলেন স্বপ্নযুগে যে একটি সম্প্রদায় আছে, যে সম্প্রদায়ের কাছে তাকে ইসলামের দাওয়াত দিতে হবে। আর ও সম্প্রদায়ের নাম ছিল তাতার। তাতার সম্প্রদায়ের কাছে যেন গিয়ে ইসলামের দাওয়াত দেয়। তো ওই মুহূর্তে তাতার সাম্রাজ্যের ক্ষমতার মসনদে যিনি ছিলেন হালাকু খানের ছেলে তগুদার খান, সেই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই মুহূর্তে দীর্ঘ পথ সফর করে তাগুদার খানের কাছে পৌঁছেন। সুন্নতের পরিপূর্ণ অনুসারী মুসলমানদেরকে মুবাল্লিগ, দ্বীনি দাওয়াত দেনেওয়ালা মুবাল্লিগ, ইনি যখন গেলেন, ওই মুবাল্লিগকে দেখে তগুদার খান তাকে তামাশা করে বললেন যে মিয়া, এটা বলো দেখি, তোমার দাড়ি উত্তম না আমার কুকুরের লেজ উত্তম? একটু খেয়াল যদি আমরা করি দর্শকবৃন্দ, যে বললেন যে তোমার দাড়ি উত্তম না আমার কুকুরের লেজ উত্তম, কথাটি যদিও খুবই রাগান্বিত করার জন্য ছিল, কথাটি যদিও সামনের ব্যক্তিকে গাইল করার জন্য, সামনের ব্যক্তিকে তাকে আরও যেন রাগান্বিত করে এর জন্য ছিল, কিন্তু সে বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি ছিলেন একজন অভিজ্ঞ মুবাল্লিগ। সে বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে অনেক বড় একটি সম্পদ ছিল, আর সেই সম্পদ ছিল কি? উত্তম আচরণ, ভালো ব্যবহার, ভদ্রতা। যে সম্পদের কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে উপদেশ দিয়েছেন যে সম্পদের ব্যাপারে, আমরা তো দুনিয়ার সম্পদ বক্ষণের জন্য, দুনিয়ার সম্পদ উপার্জনের জন্য চেষ্টা করি, কিন্তু যেই সম্পদের কথা বলেছেন ওই সম্পদ ওই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলীর নিকট ছিলেন। তাই তিনি রহমতুল্লাহ তাআলা আলী তখন অত্যন্ত বিনয়ের সাথে ইরশাদ করলেন, আমি নিজেও আমার সৃষ্টিকর্তা আল্লাহর কুকুর, যদি আত্মত্যাগ ও বিশ্বস্ততার মাধ্যমে আমি তার সন্তুষ্টি অর্জনে সফল হই তাহলে আমি উত্তম, অন্যথায় আপনার কুকুরের লেজই আমার চেয়ে উত্তম, কেননা সে আপনার প্রতি অনুগত, বিশ্বস্ত। যেহেতু সে মুবাল্লিগ রহমতুল্লাহ তাআলা ছিলেন একজন আমলদার, নিন্দা, গালিগালাজ ও অশ্লীল কথাবার্তা থেকে সম্পূর্ণ পূত পবিত্র ছিলেন এবং জিহ্বাকে সর্বদা আল্লাহর জিকিরের মশগুল ছিলেন এবং তিনি ছিলেন জিহ্বাকে হেফাজতকারী। তাই তার রহমতুল্লাহ তাআলা আলাইহির মুখ থেকে নির্গত এই মধুর কথা শিক্ষার লক্ষ্যভেদী তীর হয়ে তাগুদারের অন্তরে বিদ্ধ হয়। যখন তগুদার তার কটাক্ষমূলক কথার জবাবে সে আমলদার মুবাল্লিগের মুখ থেকে মিষ্টির কথা শুনতে পেলেন এবং তার বিষাক্ত কাটার জবাবে ওই মুবাল্লিগের পক্ষ থেকে সুগন্ধিময় মাদানী ফুল উপহার পেলেন, তখন তার অন্তর একেবারেই বিগলিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এবং তাগুদার খান অত্যন্ত নম্র ভাষায় সে বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বললেন, আজ থেকে আপনি আমার মেহমান। সুবহানাল্লাহ, আমার এখানেই আপনি অবস্থান করবেন। সে বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কাছেই অবস্থান করতে লাগলেন। তাগুদার প্রতিদিন রাতে তার নিকট উপস্থিত হতেন এবং তার থেকে মূল্যবান উপদেশ বাণী শুনতে থাকতেন। সে বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি তাগুদারকে অত্যন্ত স্নেহ মমতার সাথে নেকির দাওয়াত দিতে থাকেন এবং তার নির্লস প্রচেষ্টার ফলে তাগুদারের অন্তর মাদানী ইনকিলাব ছড়িয়ে পড়ল, তার অন্তর সত্যের আলোতে উদ্ভাসিত হয়ে উঠলেন। সুবহানাল্লাহ। ফলে যে তাগুদার গতকাল ইসলামের অস্তিত্বকে দুনিয়া থেকে বিলীন করে দেওয়ার জন্য তৎপর ছিল, তিনি আজ ইসলামের একজন নিবেদিত প্রাণ ব্যক্তি হিসাবে পরিণত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। সে আমলদার মুবাল্লিগের হাতে তগদার খান তার সমস্ত তাতার সম্প্রদায় সহ মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ইসলাম গ্রহণের পর তার নাম রাখা হয় আহমদ। ইতিহাস সাক্ষী, একজন মুবাল্লিগের সুন্দর কথার বরকতে মধ্য এশিয়ার রক্ত পিপাসু তাতারি রাজত্ব ইসলামী সাম্রাজ্যে রূপান্তরিত হয়ে গেল। আল্লাহ তাআলা তার উপর রহমত অবতীর্ণ করুন এবং ইনার উসিলায় আমাদেরকে ক্ষমা করে দিন, আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই বলা হয় যে মিষ্টি ভাষা মানুষের অন্তরকে কেড়ে নেয়, নরম ভাষা। আল্লাহ তাআলা আমাদেরকে সত্যিকার অর্থে ভালো ব্যবহার করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যে আলোচনা শুনলাম এর মধ্যে আমরা বুঝতে পারলাম যে সেই মহান ব্যক্তি, সেই মুবাল্লিগ, তিনি যদি ভালো ব্যবহার না করতেন, ইটের জবাব পাথর দিয়ে দিলে কি হতো? ইনি ওই সাম্রাজ্য জায়গা পেতেন না, হয়তো নিজের প্রাণের উপর আঘাত আসতো এবং এত বড় ইসলামের যে বিজয় হয়েছে এটাও আসতো না। কিন্তু ওই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহির মিষ্টি ভাষা, তার ভালো ব্যবহার, সে নিজেকে ছোট করে নিজেকে ঝুঁকিয়ে ওই রাজার অন্তরে ঢুকে নিজেকে বাস নেকির দাওয়াতের জন্য বিলীন করে দিয়ে ওই ব্যক্তিকে দাওয়াত দিলেন। তো আল্লাহ পাক কি করলেন, ওই ব্যক্তিসহ পুরো সাম্রাজ্যকে ইসলামের দৌলত দান করলেন। সুবহানাল্লাহ। এই উত্তম আচরণ, ভালো আচরণ। তাহলে আপনি দেখেন দুনিয়াবি ক্ষেত্রে যদি আমরা দেখি, তার থাকার জায়গা হলো, রাজমহলে থাকার ব্যবস্থা হয়েছে, তার খাবারের ব্যবস্থা হয়েছে, তার সকল কিছুর ব্যবস্থা হয়ে গিয়েছে। কিসের কারণে? ভদ্রতা এবং ভালো ব্যবহারের কারণে। আর এই জন্যই বলা হয় যে ভদ্রতা ও ভালো ব্যবহার, উত্তম আচরণ, এটি এমন একটি সম্পদ যা খরচ না করেও মানুষকে ধনী বানিয়ে দেয়। আপনাকে খরচ করতে হবে না, কিন্তু আপনি যদি ভালো ব্যবহার করেন আপনি মানুষের অন্তরে প্রবেশ করবেন। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া খুবই চমৎকারভাবে বলেন যে মানুষের অন্তরে প্রবেশ করার যে দরজাটা রয়েছে, ওই দরজাটা একটু ছোট। আপনাকে মানুষের অন্তরে প্রবেশের জন্য একটু ঝুঁকেই তার অন্তরে প্রবেশ করতে হবে। আমাদের চিন্তা ভাবনা এগুলো নেই যে আমরা কখনো মানুষের সাথে একটু ছোট হব। মনে রাখবেন, যে ব্যক্তি আল্লাহ পাকের জন্য নিজেকে ঝুঁকিয়ে দেয়, আল্লাহ পাক তার সম্মান ইজ্জতকে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যেও ভালো উত্তম ব্যবহারের ক্ষেত্রে নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা বাকারার 83 নং আয়াতে মুবারকায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, বললেন মানুষের সঙ্গে ভালো কথা বলেন, উত্তম আচরণ করো। সুবহানাল্লাহ। এবং আমরা যদি দেখি আমরা কেন মানুষের সাথে ভালো ব্যবহার করব না, কারণ হচ্ছে মানুষের সাথে আমরা শুধু এই জিনিসটা চিন্তা করলেও ভালো ব্যবহার, তার সাথে সুন্দর ব্যবহার আমাদের পক্ষে সম্ভব। আর তা হচ্ছে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনগণ পরস্পর ভাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বললেন যে মুমিন যারা একে অপরের ভাই। তো আজ আমরা বর্তমান সমাজে ভাই ভাইয়ের তো খবর নেওয়ার আমাদের সময় নেই, বরঞ্চ আমাদের সমাজে এমন ভাইরাস ঢুকে গিয়েছে, আমরা বাস এটাই চিন্তা করি কখনো কখনো মাআযাল্লাহ আমার ভাই যেন আমার দ্বারা বাস ক্ষতি হয়, আমি যেন তাকে ক্ষতি করতে পারি, সে যেন কষ্টে দিন কাটায়, সে যেন ভালোভাবে না চলতে পারে, তার পিছু টান দেওয়ার জন্য ভাই ভাইয়ের পিছনে লেগে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। মনে রাখবেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দের জবাব উত্তম দ্বারা দাও, মন্দের জবাব ভালো দিয়ে দাও। ইটের জবাব পাথর দিয়ে নয়, ইটের জবাব আপনি ফুল দিয়ে দিন। এটাই আল্লাহ পাকের নির্দেশ, এটাই কোরআন হাদিসের নির্দেশ, এটাই মুসলমানের সৌন্দর্য, এটাই ইসলামের সৌন্দর্য, এটাই মুসলমান হিসাবে আমার এটাই সৌন্দর্য। আমরা অনেক সময় এটা বলি যে সে আমার এই ক্ষতি করেছে, আমার এই ক্ষতি করেছে, সেজন্য আমিও তার ক্ষতি করব। না প্রিয় ইসলামী ভাইরা, মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন, নেকির কাজের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা যতটুকু সম্ভব একে অপরের জন্য নেকির কাজ করার চেষ্টা করব, একে অপরের জন্য নরম হব, ভদ্র হওয়ার চেষ্টা করব। আপনি যদি ভালো কথা বলেন একে অপরের সাথে, তাহলে এই ব্যাপারে অসংখ্য ফজিলত, বরকত হাদিসে পাকের মধ্যে রয়েছে, কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। আমরা অনেক সময় কথা বলি, রাগারাগি করি, কিন্তু আমরা যদি দেখি শুরুতেই যে বুজুর্গ রহমতুল্লাহ তাআলার ঘটনা শুনেছি, ইনি নেকির দাওয়াত দিয়েছেন, এনাকে খারাপ কথা বলেছেন, কিন্তু এটার উত্তর ইনি নেকির দাওয়াতের মাধ্যমে দিয়েছেন। আমরাও চাইলে করতে পারি। কেউ আমাদের কাছে গীবত করতে আসলে আমরা গীবত শ্রবণ না করে তাকে ভালো নেকির দাওয়াত দিই। কেননা নেকির দাওয়াত এর ব্যাপারে বলা হচ্ছে মুকাশাফাতুল কুলুবের মধ্যে বর্ণিত আছে, হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন যে হে আল্লাহ, যে ব্যক্তি তার মুসলমান ভাইকে সৎ কাজের আদেশ আর খারাপ কাজ থেকে বাধা প্রদান করবে তার প্রতিদান কি রয়েছে? আল্লাহ তাআলা বললেন, আমি তার প্রতিটি কথার বিনিময়ে তার আমল নামায় এক বছরের ইবাদতের সওয়াব লিখে দেই এবং তাকে জাহান্নামের শাস্তি দিতে আমার লজ্জা হয়। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন কত চমৎকার হাদিসে মুবারকা, হাদিসে কুদসি বা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের যে কথোপকথন আমরা জানতে পারলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন যে আমি আমার ওই বান্দাকে জাহান্নামে দিতে আমার লজ্জা হয় যে নেকির দাওয়াত দেয়, যে আমার দ্বীনের জন্য কথা বলবে। আল্লাহু আকবার। তো আমাদের উচিত না যে আমরা মুসলমান ভাই অপর মুসলমান ভাইকে নামাজের দাওয়াত আমরা দেই, ভালো কাজের দাওয়াত আমরা দেই। আমরা বর্তমান সময়ে তো খারাপ কাজের জন্য অন্য কোনো জায়গাতে বন্ধু বান্ধব নিয়ে ঘোরার জন্য বাস আমাদের সময় আছে, কিন্তু আমরা নেক কাজের জন্য, নেকির জন্য কতটুকু আমরা নিজেকে প্রস্তুত করেছি। আসুন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ কারীম, যতটুকু সম্ভব ইনশাআল্লাহ আমরা নেকির মাধ্যমে নিজের জীবনকে অতিবাহিত করার চেষ্টা করব, ভালো কথার মাধ্যমে অতিবাহিত করার চেষ্টা করব। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এ ব্যাপারে আমরা হাদিসে মুবারাকার মধ্যেও যদি দেখি, হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন। আল্লাহ তাআলা যাকে দুনিয়া আখিরাতের সরদার বানিয়েছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় জাহানের আকা যিনি, সরদার যিনি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে আমার আল্লাহ পাক উত্তম আচরণের সার্টিফিকেট দিয়েছেন। বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক আমার নবীর আখলাককে, হুসনে আখলাককে আল্লাহ তাআলা আলা বলেছেন যে আপনার আখলাক লাআলা খুলুকিন আযীম, সবচেয়ে উত্তম আচরণ, সবচেয়ে ভালো আচরণের সার্টিফিকেট আমার আল্লাহ আমার নবীকে দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই তো হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মামা মাকারিমাল আখলাক, অর্থাৎ আমি উত্তম চরিত্র পরিপূর্ণ করতেই প্রেরিত হয়েছি।
সুবহানাল্লাহ, উত্তম চরিত্র পরিপূর্ণর জন্য আল্লাহ তাআলা আমার নবীকে পাঠিয়েছেন। আমরা নবীকে যদি মহাব্বত করি তাহলে আমাদের এটা ইমানি দায়িত্ব, আমাদের ইমানি কর্তব্য। আমি একজন উম্মত হিসাবে আমার দায়িত্ব, আমি যেন ভালো আচরণ করি, সমাজের মধ্যে যেন প্রসার প্রচার ঘটায় নেক কাজের মাধ্যমে। দাওয়াত ইসলামীর কাফেলা হয়, দাওয়াত ইসলামীতে কোর্স হয়। এই যে মাদানী চ্যানেল আলহামদুলিল্লাহ আমরা দেখছি, সৌভাগ্য হচ্ছে। সম্ভব হলে আমি একা না দেখি, অপরকে দেখার জন্য দাওয়াত দিতে পারি। আমার কারোর সাথে পরিচিত আছে, তাকে আমি বলি মাদানী চ্যানেলের কথা যে আলহামদুলিল্লাহ আমি মাদানী চ্যানেল দেখি, আমার কাছে ভালো লাগে, আপনিও দেখেন, কোরআন হাদিস শিখেন, এটাও একটা নেকির দাওয়া। মানুষ গুনাহের চ্যানেলের দাওয়াত দেয়, আমি মাআযাল্লাহ অমুক ফিল্ম দেখেছি, অমুক ড্রামা দেখেছি, অমুক নাটক দেখেছি, অমুক গান দেখেছি, অমুক ক্লিপস দেখেছি, এভাবে উৎসাহিত করে গুনাহের জন্য। মাআযাল্লাহ, আল আমান আল হাফিজ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এটাও করা গুনাহ, কাউকে এভাবে পথ দেখানো যে এটা দেখেছি, এটা সুন্দর লেগেছে, এটা ভালো লেগেছে, আপনি নিজে গুনাহ করলেন, আরেকজনকে আপনার গুনাহটা প্রকাশও করলেন এবং গুনাহের রাস্তাটা তাকে আপনি চিনিয়ে দিলেন। আমাদেরকে এই কাজ থেকেও বিরত থাকতে হবে। আমরা একটা কাজ করতে পারি, নেক কাজের রাস্তাটা আমি চাইলে দেখাতে পারি, মাদানী চ্যানেলের জন্য মানুষকে দাওয়াত দিতে পারি আমি আমার জায়গা থেকে। আপনি বলবেন যে মাদানী চ্যানেল তো এটা দাওয়াত ইসলামীওয়ালাদের না, সকল মুসলমানদের জন্য, সকল আশিকে রসুলদের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী শরীফের হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, খিয়ারুকুম আহসানুকুম আখলাকান, বললেন তোমাদের মধ্যে উত্তম সেই যার চরিত্র উত্তম। সুবহানাল্লাহ। আবার অপর জায়গাতে সহিহ মুসলিম শরীফের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই মুসলিম যার হাত ও জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আমাকে আপনাকে মুসলমান এর সার্টিফিকেট আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছে, যার হাত এবং জবান থেকে অপর মুসলমান ভাই হেফাজত থাকবে। কিন্তু আমাদের যদি আমরা চিন্তা করি, অনেক সময় আমাদের জবানে আমরা বাস, আমাদের সমাজের মধ্যে এমনও মানুষ আছে, এমনও ইসলামী বোন আছে, ইসলামী ভাই আছে, ক্লাসমেট আছে, এমনও সহপাঠী আছে যাকে সবাই ভয় পায় যে তার জবান থেকে আমার ব্যাপারে কিছু বললে আমার ইজ্জত সম্মান থাকবে না। তো যাকে ভয় পাচ্ছে সে খুশি, বরঞ্চ তাকে লজ্জা হওয়া উচিত যে আমি কেমন মুসলমান, আমার জবান থেকে আরেকজন মুসলমান ভাই কষ্ট পাচ্ছে, আরেকজন মুসলমান ভাই আমার সাথে কথা বলতে ভয় পায়।
আমাকে নেকির দাওয়াত দেবে, ভালো কিছু বলবে, এটার জন্য আমার ভয় পায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া করুক। অপর জায়গাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা আহবাবতা আইয়ুতিলাল্লাহু উমরাকা ফাসিল রহিমাকা ওয়া আহসিন খলকাকা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, যদি তুমি চাও যে আল্লাহ তোমার আয়ু দীর্ঘায়ু করুক, আল্লাহ তোমার হায়াত বাড়িয়ে দিক, তাহলে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো এবং ভালো চরিত্রের অধিকারী হও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে উত্তম চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করুক, আমিন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা শুনলাম যে উত্তম চরিত্র, উত্তম আখলাক এটি কত বড় নিয়ামত, কত বড় আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় কত বড় ফজিলতপূর্ণ একটি কাজ, কত বড় বরকতময় একটি কাজ। তো আসলে আমরা নিয়ত করি, আমরা আমাদের ব্যবহার, আমাদের হাত, মুখ, চোখ, জবান থেকে অপর মুসলমান ভাই বিনা কারণে কষ্ট পাবে এমন কাজ করা থেকে আমরা বিরত থাকব। আল্লাহ পাক আমাদের সকলকে উত্তম আচরণ, নিজের জীবনকে ধারণ করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের সকলকে নেক আমলের মাধ্যমে জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।